হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভাইরাল ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন ড্রেসটা কত সুন্দর হয়েছে। এটা আপনাদের বাচ্চাদের জন্য বানালে অসম্ভব ভালো লাগবে। এই ড্রেসটি আমি মূলত বানিয়েছি এক বছরের বাচ্চার জন্য। এখানে এক গজ কাপড় দিয়ে একটা জামা বানিয়েছি, একটু বড় সড়ো করে বানিয়েছি যাতে এটা পরবর্তীতেও পরতে পারে। এই ড্রেসটা আমি শুধু ভয়েল কাপড় নিয়েছি। এখানে আমি কিছু পাতা, ফুল এবং ডাল ফোট দিয়ে কাজটা কমপ্লিট করব। এই ফুলটাতে আমি ব্যবহার করব গোলাপি সুতা এবং আকাশি সুতা, এবং দুইটা কম্বিনেশন করে এই ফুলটা করব। এখন ফুল ভরাট করার জন্য আমি এখানে শার্টিং স্টিচ বা ভরাট সেলাই যেটাই বলেন সেটা ব্যবহার করছি, এবং এখানে আমি দুই তার সুতা ব্যবহার করছি। দুই তার সুতা বলতে দুই গুণ সুতাকে বোঝানো হচ্ছে। সুতাটা হচ্ছে সুতির লাচ্ছি সুতা বা ফেটি সুতা, অনেকে বলে ভয়েল সুতা, এগুলাই বলা হয় সুতাটাকে। দেখুন কিভাবে আমি সেলাইটা করছি। তো শার্টিং স্টিচ দিয়ে সেলাইটা করছি। ভয়েল কাপড়ের উপর খুব সহজেই সেলাইগুলো করা যায় আর দেখতেও অনেকটা আকর্ষণীয় মনে হয়, অনেক ভালো লাগে দেখতে। ফুলটা আমি মাঝখান থেকে সেলাই করছি, মাঝখানে সেলাইটা নিয়ে দুই সাইডে সেলাই করছি, শার্টিং স্টিচটা দিচ্ছি, তাহলে ফুলের পাপড়িগুলো সমান হবে, খুব ভালো লাগবে দেখতে। প্রথমে মাঝখান থেকে সেলাই নিয়ে এক সাইড ভরাট করে পরে বাকি সাইডটুকু ভরাট করছি। এভাবে ফুলের কাজটাই কমপ্লিট করব। দেখুন একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা সবাই বুঝতে পারবেন কাজটা কতটা ইজি। আমার এখানে সুতা শেষ হয়ে গেছিলো আর আমি এটা শেড হিসাবেই ফুলটা করব, এজন্য আমি আরেকটা কালার আকাশি কালারের সুতাটা ব্যবহার করেছি। এই আকাশি কালারের সুতাটাও আমি দুই গুণ নিয়েছি। এটাও সুতি ভয়েল সুতা বা লাচ্ছি সুতা বা ফেটি সুতা যেটাই বলেন। আর কাজ করার ক্ষেত্রে সবসময় ফ্রেমটা বেশি টাইটও করবেন না, বেশি ঢিলাও করবেন না। বেশি টাইট করলে কাজটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর বেশি ঢিলা রাখলে হচ্ছে আপনার কাজ করতে অসুবিধা হবে। দেখুন ফুলটা কমপ্লিট হয়ে গেল, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি ফুলের মাঝখানে শার্টিং স্টিচ দিয়ে ভরাট করব। আপনারা চাইলে এটা ফাঁকা রাখতেও পারেন বা ডলার বসাতে পারেন বা ফ্রেঞ্চ নোট সেলাই দিতে পারেন, যেগুলো দিলে আপনাদের সুবিধা হয়। শার্টিং স্টিচটাই দিয়ে আমি ভরাট করছি। ফুলের পাপড়িও যেভাবে সেলাই করেছি ফুলের মাঝখানে কড়ি হিসেবেও সেটাই ব্যবহার করছি।
দেখুন কত সহজ আর কত সুন্দর সেলাইটা। ফুলের কাজ কমপ্লিট হওয়ার পর এখন আমি ডাল ফোর দিয়ে ডালের কাজটা কমপ্লিট করছি। দেখুন ডাল ফোর কিভাবে দিতে হয়। এই ডাল ফোর বা বিভিন্ন ধরনের বর্ডার লাইন সেলাই, এগুলো সেলাইয়ের জন্য আমার আলাদা একটা টিউটোরিয়াল আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। খুব সহজে আপনারা এটাও শিখতে পারবেন। ডাল ফোর দেওয়ার জন্য বাম হাতে সুতাটা চেপে রেখে আর সুইটা ডান হাতে নিয়ে কাপড়ের সাথে অল্প একটু টান দিলেই হয়ে যাবে। দেখুন খুব সহজ। বাম হাতে সুতা ধরে সুইটা ডান হাত দিয়ে ধরে কাপড়ের সাথে হালকা একটু নিতে হবে, কাপড় ধরে হালকা কাপড় ধরে নিলেই হয়ে যাবে। দেখুন ডান ফোল্ডটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি পাতা সেলাই করব। পাতা সেলাই করার জন্য আমি খেজুর কাটা ভরাট বা ফিশ বন স্টিচ বা মাছ কাটা ভরাট যেটাই বলুন সেটা ব্যবহার করছি। পাতার জন্য আমি কচি পাতা কালার যেটা বলে সেটা ব্যবহার করছি। সুতা, এই সুতাটাও আমি দুই তার সুতা ব্যবহার করছি। যত কম তার সুতা নেবেন এই সেলাইটাতে আর যত মানে ছোট ছোট করে দিবেন ততটাই দেখতে সুন্দর লাগবে। আর এই সেলাইটা মূলত উপরের অংশটা একটু বড় রেখে, মানে উপরের সেলাইটা যেটা পাতার যে লম্বা অংশটা এটা বড় রেখে নিচেরগুলো ছোট ছোট করে করলে আর বেশি সুন্দর লাগে। দেখুন কিভাবে আমি খুব সহজেই পাতা সেলাইটা করছি। দেখুন আমি এক সাইডের কাজ কমপ্লিট করার পর অফ সাইডে অন স্ক্রিনে অন্য কাজটাও করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি জামাটার নিচের অংশে কাজ করব। নিচের অংশে কাজ করার জন্য আমি ডলার ওয়ার্ক করব নিচে আর পাতা, ডলার এবং পাতা দুইটা কম্বিনেশনে তৈরি করব। ডলারটা আমি যে ডাল ফোর, সেই ডাল ফোর দিয়েই ডলারটা আমি কমপ্লিট করব। দেখুন আমি ডাল ফোরটা দিচ্ছি, ডাল ফোর দিয়ে দিয়ে আমি ডলারটা কমপ্লিট করছি। আগে ডাল ফোর আমরা লম্বাভাবে ডাল হিসেবে ইউজ করতাম, এখন এই ডলারটা বসানোর জন্য, ডলার যেহেতু গোল, এই ডলারটা বসানোর জন্য ডাল ফোরটা আমরা গোলভাবেই নিব। গোলভাবে ডাল ফোরটা কমপ্লিট করলাম। দেখুন এই ডাল ফোরটা কমপ্লিট করার পর যেগুলো সেলাই নিছি একটা একটা করে ডাল ফোর নিছি, ওই ডাল ফোরের ভিতর থেকে একটা করে প্যাচ নিব। দেখুন প্রত্যেকটা সেলাইয়ের মাঝখান থেকে একটা করে প্যাচ নেবেন।
প্রত্যেকটা সেলাই, একটাও সেলাই যেন বাদ না থাকে। আর এখানে আপনারা কাজটা একটু ঢিলাভাবেই করবেন, মানে সুতাটা বেশি টাইট করবেন না, ঢিলা ঢিলা করলে খুব সুন্দর দেখা যাবে, কাজটা খুব ফিনিশিং আসবে। এখন আমার কাজটা কমপ্লিট হয়েছে। এখন আমি ভিতরে ডলারটা দিব। ডলারটা দিয়ে দুই হাত দিয়ে ডলারটা ভালো করে ফাঁকা অংশের ভিতর দিয়ে দিবেন। দেওয়ার পর ডলারের উপর থেকেও আপনারা আগের পর আমি যেটা করছি যে প্রত্যেকটা সেলাইয়ের ভিতর থেকে একটা করে প্যাচ নিছি, এই ডলারটা দেওয়ার পরও এই একটা করে প্যাচ আপনারা নিতে পারবেন। আপনারা যদি না চান তাহলে প্যাচটা না নিলেও চলবে, তবে প্যাচটা নিলে ডলারটা অনেক দিন মজবুত থাকে বা অনেক দিন ব্যবহার করা যায়, ডলারটা খুলে পড়ে না। ডলারের কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি পাতার কাজটা করব। পাতার কাজটাও আমি কচি পাতা কালারের সুতা নিচ্ছি বা গ্রিন সুতা যেটাই বলুন সেটা ব্যবহার করছি। এখানে আমি দুই তার সুতা নিয়েছি। আর এটা পাতার কাজে আমরা ফিশ বন স্টিচ বা মাছ কাটা ভরাট যেটাই বলেন, এই পাতা ভরাটেরও আমি একটা টিউটোরিয়াল দেবো। দেখুন এক সাইড কমপ্লিট করার পর বাকি সাইডটাও আমি কমপ্লিট করলাম। ডলারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে বসানো। এভাবে আমি আমার পুরো কাজটা কমপ্লিট করলাম। এই বেবি ড্রেসের কাজটা আপনারা খুব সহজে করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।